SSC দুই হাজার পঁচিশের রেজাল্ট দেখার জন্য আমরা একটা অ্যাপস ব্যবহার করব। অ্যাপসটা আমরা ডাউনলোড করব প্লে স্টোর থেকে। চলুন আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ অপশনে লিখব এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। এটি লিখে সার্চ করার পরে আমাদের সামনে এই যে একটা কমলা কালারের অ্যাপস চলে আসবে, রেজাল্টস অ্যাপ এসএসসি এইচএসসি দুই হাজার পঁচিশ অ্যাপ হুড। এইটা আমরা ডাউনলোড করব, এটা আমরা ইনস্টল করব। ইনস্টল করার পরে আমরা ওপেন দিব। ওপেন দেওয়ার পরে আমাদের যে ইন্টারফেসটা চলে আসবে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের ইন্টারফেসটা আসলে কীরকম আসবে। ওপেন দেওয়ার পরে আমাদের ইন্টারফেসটা আসবে এরকম, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আমরা রেজাল্ট দেখুন এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা খুব সহজেই রেজাল্ট দেখতে পারবো। এসএসসির তিনটা অপশন রয়েছে, প্রধান সার্ভার, বোর্ড সার্ভার মার্কশিট সহ এবং এস এম এস দিয়ে রেজাল্ট। তো আমরা সেখান থেকে এই বোর্ড সার্ভার এই অপশনটিতে প্রবেশ করব এবং এখান থেকে যখন একটা বোর্ড আমরা সিলেক্ট করব, আমি ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। করার পরে কিছুক্ষণ পরে আমাদের এরকম একটা অপশন চলে আসবে। যদি রেজাল্টের দিনে আপনি চেষ্টা করেন সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে এটা আসতে একটু দেরি হবে, কারণ অনেক সার্ভারে চাপ থাকে। তো সার্ভারে চাপ থাকলেও ইনশাল্লাহ বারবার চেষ্টা করলে এটা চলে আসবে আশা করছি ইনশাল্লাহ। এরপর এখান থেকে এসএসসি আপনার সিলেক্ট করবেন, পরীক্ষার নাম, পরীক্ষার নাম এসএসসি সিলেক্ট করে দিব। এরপরে পরীক্ষার সাল দু হাজার পঁচিশ, এরপরে আমরা বোর্ডের নাম, এখান থেকে বোর্ডের নাম আমরা সিলেক্ট করে দেব, যে বোর্ড হবে সেই বোর্ড। এরপর ফলাফলের ধরন, এখান থেকে আমরা একক বিস্তারিত ফলাফল এই অপশনটা দিব, ঠিক আছে, একক একক বিস্তারিত ফলাফল এই অপশনটা আমরা দিব। দেওয়ার পরে এখানে আমাদেরকে অবশ্যই রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর যার যার সেটা আমরা দিব। এরপর এখানে কিন্তু একটা লেখা আছে twelve plus one two four five, প্রথমে প্লাস মনে হয়েছিল, একটু ভালো করে খেয়াল করে দেখবেন। তারপর সেটা আমরা দিয়ে দেবো। যদি আমাদের বুঝতে না পারি তাহলে পুনরায় লোড এই অপশনটিতে আমরা দিব, আর সেটাও বুঝতে না পারলে আবার পুনরায় লোড, এভাবে দিয়ে আমরা যেটা বুঝতে পারবো সেটা আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে ফলাফল দেখুন অপশনটিতে ক্লিক করলেই আমাদের ফলাফলটা চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে বাকি যে অপশনগুলো আছে সেগুলো কি, সেটা হচ্ছে প্রধান সার্ভার। প্রধান সার্ভারের জন্য হচ্ছে সার্ভার একটা হচ্ছে ই বোর্ডের আর টেলিটকের, এখান থেকে আপনারা দেখতে পারবেন। ই বোর্ডের সার্ভার যেটা রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পারবেন, আর টেলিটকের যে সার্ভার রয়েছে সেটা থেকেও আপনি যদি আসে তাহলে দেখতে পারবেন, যদি না আসে তাহলে আর দেখতে পারবেন না। এরপরে রেজাল্ট দেখার উপায় নিয়ে আমরা এখান থেকে কিছু পোস্ট দেখতে পাচ্ছি, সেগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন, দেখে নেবেন। তো যাই হোক, এরপরে হচ্ছে আমাদের এস এম এস দিয়ে রেজাল্ট। এস এম এস দিয়ে আপনি এখান থেকে রেজাল্ট দেখতে পারবেন। এস এম এস দিয়ে রেজাল্ট দেখার জন্য আপনাকে রোল নাম্বার লিখতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকার আসে। ভিডিওটি উপকার আসলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।